আপনি বিদেশের উপরে সম্পূর্ণ কিছু নির্ভরশীল হইতেছে, আর দেশি পণ্যগুলোর বারোটা বেজে যেতেছে। এখন এই ব্যবসাটাও মনে করেন হয়তো এককালীন এখানে দোকান ছিল মনে করেন এই জগতের দোকান ছিল 8টা, এখন কমতে কমতে 3টার পার আইছে। এখন 3টাও হয়তো মনে করেন হয়তো আজ না হোক কাল কতদিন থাকবে সঠিক বলতে পারতেছি না। এই কারণে বললাম রিজিক যে কয়দিন আল্লাহ তাআলা রাখছে তখন রিজিকের উপরে, এখন রিজিক আজকে বন্ধ হয়ে গেলে আজকে আমার চলে যেতে হবে। এগুলা ওই হোটেলের নেয় পুরানো
জ্বালানি হিসেবে ব্যবহার হয় হোটেলে।
এই যে কুবাইতে কুবাইতে যে বেতি বানাইলে মনে করেন বেতি বানাইলাম, দেখলেন তো বেতি বানাইলে কোপ পরে। এই যে বেতিটা এই যে মনে করেন চুক্কা করছি, এই যে দেখেন এই যে সুন্দরভাবে বাইরেছে, মানে আর উপরেরটা তো আর কোনো জায়গায় দোকান লাগে না, এই কারণে ওটা চুক্কা করা হয় না। খাইতে বলি, আর অনেকে বলে মুগুর। এটা এই যে বাঁশটা ফাটানোর জন্য, এই যে বাঁশটা ফাটামো, ওইটা বালু, এটা বালু হইতেছে হলে দাও ধার দেয় প্রতিদিন, বালুটা একটা সেফটি জায়গায় রাখার জন্য, বা বালুটা নষ্ট হলো না।
বাইরে ঢালতে সুবিধা আছে।
এই সারাদিন কাজ করা যায় আর ভালোভাবে কাজ করলে প্রতিদিনই ধার দেওয়া লাগে। মানে কাজে মনে করেন কাজ একটু করলেও প্রতিদিন দেওয়া লাগবে, বেশি করলেও প্রতিদিন দেওয়া লাগবে। কারণ আমাদের দাওটা মনে করেন একবার বেলেটের মতন ধার লাগে, কারণ না হলে বাঁশ কাটবো না তো, এই বাঁশটা তো আমাদের কাটতে হবে। যত মানে যত আমরা মানে যত ধার দেবো তত আমাদের গায়ে পড়ে মানে গায়ে কোনো পরিশ্রম পড়বে না, গায়ে কোনো সমস্যা হবে না। এটা মূলত যখন মানে আমরা বিভিন্ন জায়গায় হয়তো আমরা 4টা 5টা দোকান থেকে বাঁশ আনি, 4টা 5টা দোকান থেকে আমরা যে কোয়ালিটির বাঁশ দিয়ে কাজ করি দোকানদাররা জানে। দোকানদাররা হয়তো বেশিরভাগ সময় দোকানদাররা ফোন দেয়, দোকানদাররা ফোন দিলে পরে আমরা যা নিয়ে আসি। এই বাঁশটা দেখা যায় কাঁচা, কিন্তু কাঁচা না, বাঁশটা মোটামুটি পাকা। এটা মনে করেন যে যে কাজ করে, যে যে কাজ করে তার একটা অভিজ্ঞতা আছে। এখন মনে করেন আমরা এই কাজটা করতে করতে অভ্যস্ত, এখন আমরা কোন বাঁশটা কোন কোয়ালিটি হবে আমরা দেখলে বলে দিতে পারি। এটা কি, এটা মনে করেন অজান, এটা হয়তো অনেকে মনে করে জাদু কিংবা অন্য কিছু, এটা কিছুই না। যে কোনো কাজের একটা পেশা, মানে আপনি যে যে কাজ করে সেটার উপরে নির্ভর। আমরা এই বাঁশ দিয়ে কাজ করি, আমরা এই দেশে না, আমরা এই এটা ভালো বুঝি। এটা আপনিও যদি এটার সাথে জড়িত মানে 2 মাস থাকেন আপনিও বুঝতে পারবেন। চাপটা দিলে পারে সুন্দরভাবে বয়া পড়ে, মানে পরবর্তীতে ওই মানে টুকরোর ভিতরে যখন ঢুকাইবো, ঢুকাইতে কষ্ট কম হবে। আবার অনেক জায়গা দিয়ে চাষ লাগে, অনেক জায়গা দিয়ে চাষ লাগে না, যে জায়গা দিয়ে লাগবে আবার পরবর্তীতে দেওয়া যায়। আমার এই দোকানটা ছিল এককালীন আমার ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাইয়ের দোকান ছিল। আমিও মনে করেন মোটর ডিপার্টমেন্টে ছিলাম, মোটর ডিপার্টমেন্টটা বেশি একটা পছন্দ ছিল না আমার, পারিবারিক ব্যাপারেও পছন্দ ছিল না। পরে মোটর ডিপার্টমেন্ট বাদ হয়ে গেল, তারপরে এখানে আসলাম, ফুফাতো ভাইয়ের এখানে বেড়াইতে আসলাম।
তারপর ফুফাতো ভাই এখানে প্রায় 1-1.5 বছর তাদের কাজ করলাম। ফুফাতো ভাই আবার মানে সাইটে গেল গা। তারপর তার দোকানে পরিচালনা করি, পরিচালনা করার পরে তারপরে তাও 1-1.5 বছর পরিচালনা করার পরে তারপরে লাস্ট ফিনিশিং এ আমার ছাইড়ে দিয়ে গেছে। তারপরে কয় যে হয়তো ব্যবসা যেহেতু করতেছিস তাহলে করতে থাক, আমি অন্য একটা সাইড করি, অন্য একটা সাইড। এইভাবে আমি এই ব্যবসার সাথে জড়িত। তারা হইতেছে তাদের আমরা মনে করি না সে আমার হইতেছে কর্মচারী, সবসময় সম্মান দিয়ে চলি। চাচা দুজনই চাচা হয়, দুজনই চাচা হিসাবে হিরাও আমার ভাতিজা হিসাবে সম্মান করে, আমিও তাদের চাচা হিসাবে সম্মান করি। এইটাই বড় কথা। সে এখন আমি মনে করি আমিও মহাজন না, হীরাও মনে করে হইতেছে আমিও মহাজন না, হীরা মনে করে বাইশটা, আমি মনে করি চাচা। কি আমার কথা বুঝছেন? এখন মনে করেন এই হইতেছে হলকে পরিস্থিতি। এখন আমি যেন একটা ভাবে আমিও তো কাজ করি, তাদের সাথে আমিও কাজ করতেছি। আমি মনে করি তারাই মহাজন, আমি কর্মচারী। এখান থেকেই সেল হয়। এটা মনে করেন বেচা কিনের উপরে। এখন মনে করেন বেচা কিনের উপরে দেখা যায়, বেচা কিনে হইলে কাজের চাপ থাকলে তাদেরও একটা মন মানসিকতা ভালো থাকে, তারাও কাজের প্রেশার। আর এই মালটা মনে করেন বাইন্দে স্টক করারও কোনো সিস্টেম নেই। এটা মূলত এখন হইতেছে হলিকের ডাল সিজন, সামনে আগামী বর্ষা মাসটা আইলে পরে বর্ষা মাসে তো সিজন, এই টাইমে 2-3 জন মানুষের কাজ কাম আশা করা যায় মোটামুটি চলবো। আমার এখানে 180 টাকা থেকে শুরু করে আমি কিছু বিভিন্ন সাইটে যেগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে যেগুলা সাপ্লাই দিই ওগুলা 400 টাকা 500 টাকাও দাম দিই। তবে 500 টাকাটা 500 টাকার কাজ করে, আবার মনে করেন 180 টাকাটা 180 টাকার কাজ করে। যেগুলা 500 টাকা দিয়ে কিনে নিবে সেগুলা মনে করেন সর্বনিম্ন তারা মনে করেন ওইটা দিয়ে মনে করেন একটা লিভারে মনে করেন লাখ টাকাও কামাইবো 500 টাকার টুকরো দিয়ে। হ্যাঁ, এখানে আমার এই দোকান মনে করেন আমরা এককালে নিয়ে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে মাল না পাঠাইছি, এখনো পাঠাই। এই কয়দিন আগেও চিটাগাঙ্গে মাল পাঠাইলাম, কয়দিন আগে বরিশালে মাল পাঠাইছি, কয়দিন আগে টাঙ্গাইল মানে যে ঈদের ভিতরে বাড়িতে গেছি টাঙ্গাইলে মাল পাঠাইলাম। তা আমার মনে করেন আমাদের সম্পূর্ণ জায়গায় আমাদের হচ্ছে এখনো পাঠাই, আগেও পাঠাইছি, আগে পাঠাইছি এভেলেবেল, এখন পাঠাই কম। ওই মনে করেন 160 টাকা খরচা, 160 টাকা খরচা হয়, 20 টাকা লাভ থাকে। আবার দোকান ভাড়া নিজের মনে করেন দোকানে 3-4টা মানুষ কাজ করি, মানে ওইটা বাদ ছাড় দিয়ে দেখেন লাভ কিছুই থাকে না। দোকান তো একটা আমার তো একটা নির্দিষ্ট পরিমাণ দোকানের তো একটা ভাড়া আছে। মনে করেন পার ডে দোকানে মনে করেন তিনবার চা আনলে পরেও দেখা যায় বর্তমান বাজারে 100 টাকা চলে যায়। প্রতিদিন আপনি যদি খরচটা হিসাব করেন আর বেচার যদি জিনিসটা হিসাব করেন, আপনি যা হারে দেখবেন লাস্ট ফিনিশিং এ 1 টাকাও লাভ থাকে না। লাভের ভিতরে এইটাই, এই কর্মচারীগুলোকে কাজ করতেছি, কাজের ভিতরে সে 500 টাকার কাজ করতেছে, আমি 500 টাকার কাজ করতেছি, সে 100 টাকার কাজ করতেছে, আমি 100 টাকার কাজ করতেছি। লাভের ভিতরে এইটাই।